আসসালামু আলাইকুম। আমি এখন যাইতেছি বুকিত সুবাং আমার বন্ধুর বাড়িতে। প্রথমে আমি ট্রেন ব্যবহার করে যাব, কেননা আমার বন্ধু আজ বাংলাদেশে চলে যাবে। আর এ হচ্ছে আমার বন্ধু রুহুল আমিন, ইমিগ্রেশন অফিসের সামনে সে ওটা ঢুকতেছে Malaysia র ইমিগ্রেশনের ভিতরে। তার হাতে মাল বেশি, এ কারণে ওই ম্যাডাম বলতেছে যে অনেক বেশি মাল, অনেক বেশি মাল। আর এই যে আমাদের বাংলাদেশি ভাইয়েরা সামনে পেছনে ইমিগ্রেশন পুলিশ, তাদের হয়তো বা সাজার মেয়াদ শেষ হয়েছে বা কেউ অবৈধ ছিল বা কেউ অপরাধ করছিল, এখন তাদের মেয়াদ শেষ, এখন তারা দেশে যাইতেছে। পেছনে একটা ব্যানের ভিতরে আরও অনেক বাংলাদেশি ভাই আছে আমি দেখলাম, আরও অন্য অন্য দেশেরও হয়তো বা থাকতে পারে। তবে প্রথম যারা গেছে তারা সবগুলোই বাংলাদেশি দেখলাম। আর সবাই সতর্ক থাকবেন যারা অবৈধ আছেন। আমি এবং ইব্রাহিম ভাই, এদিকে আছে বড় ভাই, আমরা ইমিগ্রেশনের ভিতরে ঢুকে রয়েছি, কিন্তু উপর দিয়া। এই যে নিচে কিন্তু এটা ইমিগ্রেশন Malaysia র, আর এই যে নিচে আরো জায়গা আছে, আর ওই যে সামনে হলো ইয়া, আর এই যে এখানে হলো ইমিগ্রেশনের গেট। কত উন্নত ব্যবস্থা, যদিও তাদের এর উন্নত ব্যবস্থার কারণে কিন্তু মানুষ এত ডল নাই। যদি বাংলাদেশে এরকম সিস্টেমটা করতো যে ইমিগ্রেশন পর্যন্ত যাইতে পারতো, তো মানুষ গাড়ি দিয়া ভাড়া করে ইয়ে করলে আজ দেখা এটার ভিতরে কি অবস্থাটা। এই কারণে আমরা বাংলাদেশের গেটের বাইরে কয় উড়ো দাঁড়ায় থাক, আমার মনে হয়। আপনি কি কন? এখন আমার বন্ধু আমরা সবাই নিচে যাব, নিচে আমাদের জন্য গাড়ি অপেক্ষা করতেছে। মালগুলা নিয়ে নিচে নামবো। এটা হলো বড় ভাই মাসুম এবং সাথে রয়েছে মাহিন ছোট ভাই। যে আমার বন্ধু রুহুল আমিন, তাকে দেওয়ার জন্য Malaysia আন্তর্জাতিক বিমানবন্দর আসছি। পিছে আমাদের বড় ভাই ইব্রাহিম, আর এই জায়গায় বড় ভাই আছে পিছনে। এয়ারপোর্টের অংশটা খুবই সুন্দর। একটা জিনিস দেখলাম কি, কিছুক্ষণ আগে বাথরুমে আমি প্রস্রাব করতে গেছিলাম, প্রস্রাবখানার গেটের সামনে একটা ইমিগ্রেশনের পুলিশ, সাইডটা এক দিছি, এরপর আরেকটা, এরপর একটা দরজার সামনে আরেকটা, এরপর এদিক দিয়ে বাইরে এসে আরো 60 জন দাঁড়ায় রয়েছে, হয়তো বা কেউ কোনো আসামিটার ভিতরে প্রস্রাব বা পায়খানা করতেছে। এত সিকিউরিটি, মানে 60 জন পুলিশ খালি বাথরুমের ভিতরে ইমিগ্রেশনের। এক্ষুনি আর দেখলাম। Malaysia র সুন্দর এবং মনোরম হাইওয়ে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি KLI 1-এ, Malaysia আন্তর্জাতিক বিমানবন্দরে। এটা হচ্ছে আমাদের গাড়ি, মূলত আমার বন্ধুর বসের গাড়ি। সে খুবই ভালো মালায়ু, সে নিয়ে দেওয়া যেতেছে আমাদের এয়ারপোর্টে নিয়ে যাবে আমাদের। আমি যাব, আমার বন্ধু আরও বন্ধুর বড় ভাই। তো এটা হচ্ছে দামানসারার টানেল, Malaysia র পাহাড়ের নিচ দিয়া দেখুন টানেল খুবই সুন্দর, অনেক বড় লম্বা। আমি তো বাংলাদেশে কখনো যাই নাই, কিন্তু Malaysia পাহাড়ের নিচ দিয়া টানেল দিয়া গেছি অনেকবার। আমাদের বাংলাদেশে তো আছে কর্ণফুলী নদীর নিচ দিয়া এই যে এই টানেল।
পাহাড় রয়েছে পাহাড়ের জায়গায়, অথচ রাস্তা বানায় ফেলছে। আর Malaysia যারা আছে আমরা সবাই জানি অসংখ্য রাস্তা ভাই। Malaysia যারা স্থানীয় নাগরিক তারাও আপনার মুখস্থ কম থাকে, ম্যাপ লোকেশন দিয়ে এরা চলাচল করে, ডাইরেক্ট গুগল ম্যাপে এরা চলাচল করে। আর সামনে হচ্ছে টোল, দেখুন কি সুন্দর ডিজিটাল ডিভাইস, এই যে ছোট একটা মেশিন, এটা দেওয়া টোলের ইয়ারা দিয়ে লেবো, টাকাটা দিয়ে লেবো, রিঙ্গিত শেষ, স্ক্যান করছে। কত আধুনিক। এবং কার্ডের মাধ্যমেও আর টোল দেওয়া যায় Malaysia. আর হাতে খুব কম হয় না, আমি হাতে দেখি নাই Malaysia হাতে হাতে টোল নিতে কখনোই দেখি নাই। এরকম কার্ড অথবা টাচ অ্যান্ড গো বা এরকম ছোট মেশিন আছে, এগুলো দিয়ে Malaysia র আর টোল দিয়ে থাকে মালয়েশিয়ান যারা গ্রাব ড্রাইভার বা নিজস্ব গাড়ি ড্রাইভার যারা আছে তারা।
দেখতে দেখতে
দেখতে চলে আসলাম Malaysia র আন্তর্জাতিক বিমানবন্দরে। এটা দেখুন তার লুকটা কত সুন্দর দেখতে। প্রথমে ঢুকতে উপর দিয়া, আর নিচেতে যারা যাবেন তারা এটা দেখতে পাবেন না। আমরা নামলাম এবং আমাদের মালামালগুলো নামাইতেছে যে বড় ভাই, আর তার বস ওইখানে দাঁড়ায় রয়েছে, আর যা বিদায় কথাবার্তা বলতেছে তারা। খুবই ভালো, অত্যন্ত আমাদের কাছ থেকে টাকাও নেয় নাই। আর এই আমি আপনাদের ছোট ভাই হাসান Malaysia এয়ারপোর্টের ভিতরে। আর ওইখানে সামনে আমার বন্ধু রুহুল আমিন সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে। যারা বিজনেস ক্লাসে টিকিট কাটবেন তাদের কোনো প্রকার সিরিয়ালে দাঁড়াইতে হবে না, তা না হলে 200-300 জনের একটা সিরিয়াল লম্বা থাকে। এই সিরিয়াল আস্তে আস্তে যায় বাংলাদেশ এয়ারলাইন্স বা যে কোনো এয়ারলাইন্সে। এই হলো Malaysia র ঐতিহ্যবাহী ফার্ম বাগান। লক্ষ লক্ষ বাংলাদেশি ভাই এই ফার্ম বাগানে কাজ করে, ঠিক আছে। ফার্ম বাগান ভালো লাগলে ভিডিও সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।